সবসময় নেতা বানান, কিন্তু নেতারা আপনাদের ছোট লোক মনে করে, নেতারা আপনাদের কামলা মনে করে, নেতারা আপনাদেরকে মনে করে আপনারা তৃতীয় শ্রেণীর মানুষ, নেতারা নেতারা আপনাদের মনে করে যারা বংশহীন।
লাস্টে পরে তো পরিচয় দেয় না। ঠিক সত্য কথা, পরিচয় দেয় না পরে।
আমরা আমরা একজনে
আমার শক্তি দুইটা, উপরে আল্লাহ আর নিচে আপনারা। এই যে এক হাজার টাকা দিচ্ছেন, এটা আমার কাছে একটা আমানত।
হ্যাঁ হ্যাঁ আমার
ইনশাআল্লাহ মায়েরা আমাকে এই নির্বাচনের জন্য টাকা দিলেন, তার মানে এটা আপনারা বুঝেন যে আসলে আমার নিজের টাকা খরচ করার ক্যাপাসিটি।
থেকে আপনার আমি সম্মান করলাম, এটা ধরেন আপনার আমি
গ্যাস দিবেন আর আমরা রাস্তাঘাট ঠিক করবেন।
কি এটা? এটা এটা কি?
সম্মান এটা করলাম আমি, এটা আপনার আছে না, এটা সম্মান আপনার আছে না, আপনি সম্মান এটা।
এটা নির্বাচন করার লাগে দিছি আপনাদের।
হ্যাঁ, আমি আমি সম্মান করলাম
কি হয়ে গেছে?
আমরা শুধু গ্যাস আর আমরা
মানে আচ্ছা, এটা এটা
আপনার, আমরা গ্যাস আর রাস্তা চাই।
রাস্তাঘাট এই দুইটা দিন আমরা গ্যাস।
কিসের নির্বাচনের?
হ্যাঁ না, এটা আপনার সম্মান একটা নির্বাচন না, নির্বাচনটা কিন্তু আপনি না,
মায়ের দোয়া এটা।
আপনারা আমরা খুশি করে পাশ করাবো।
আপনি মানে দাঁড়াইছেন, আমরা আমরা সবার জনতা আল্লাহ বাবা ইনশাল্লাহ খুদার বলে আমরা একতা ভাবে আপনারা খুদার বলে ইনশাল্লাহ কাজ করাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা পাশ করাবো, কিন্তু আমরা গ্যাস
আমরা
রাস্তা আমরা গ্যাস দিতে হইব, আর গরিবের ভালোবাসা চাইতে হইব।
দিব দিব ভাই দিব ইনশাআল্লাহ।
এখানে এমপি হয়েছে, চেয়ারম্যান হয়েছে, সব কিছু হয়েছে, সব কিছু হয়েছে।
হুম,
এমপি আমরা বানাইছি, চেয়ারম্যানও বানাইছি, আমরা সবকিছু করছি, মানে আমরা করছি, আমরা অবদানে সবকিছু হয়েছে ইনশাল্লাহ। আমরা অবদানে ইনশাল্লাহ আমরা হইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
জনগণ জনগণ আপনার প্রতি আমরা সবাই দোয়া রইল, আমরা সবাই কৃতজ্ঞ ভাবে আমরা সবাই হাঁটতাম আপনার পাশে, আমরা হাঁটবেন, আমরা হাঁটতাম কোথাও ইনশাল্লাহ।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
দোয়া করবেন সবাই, দোয়া রইল, দোয়া করবেন সবাই আমার প্রতি, সবাই সূর্যপুর পক্ষ থেকে দোয়া করবেন।
আচ্ছা এখন শোনেন, ভাই বাইরে কিছু কইতে দেন, বাইরে।
আমরা পশ্চিম পাড়া ফরেজ পাড়া হ্যাঁ হ্যাঁ
সকালে রান্না করে আসছেন কে বাসা থেকে?
আমরা
আমরা রান্না করি নাই, আমরা রান্না করি নাই এখনো।
রান্না করেন নাই?
আমরা আটটা বাজে বসে রয়েছি, আটটা বাজে আমরা বসে রয়েছি।
সবাই আমার কথা শুনে সবাই একতাভাবে সবাই বেরিয়ে রইল আমরা এক হাজার বল।
এত সকালে রান্ধো
আমি রাধানগর যখন ফোন দিচ্ছি, রাধানগরের মানুষ কাফা আপনার লাগে আমরা এক একশো, আপনি জিদাত নামেন আমরা ইনশাল্লাহ আমরা এটার সবাই আমার বলতাছে কথা, আপনি জিদাত নামেন আমরা ইনশাল্লাহ একা একশো আমরা ইয়া।
আর হইলো রান্দা বয় দিছি।
ঠিক আছে। এখন এই যে এক হাজার টাকা দিচ্ছেন, এটা আমার কাছে একটা আমানত ইনশাআল্লাহ আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আমার ইনশাল্লাহ।
এবং আপনারা নির্বাচনে এই যে আপনারা মায়েরা আমাকে এই নির্বাচনের জন্য টাকা দিলেন, তার মানে এটা আপনারা বুঝেন যে আসলে আমার নিজের টাকা খরচ করার ক্যাপাসিটি নাই, কিন্তু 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 আমার আপনারা আছেন
হ্যাঁ না না আমরা জনগণ আছি।
আলহামদুলিল্লাহ, জনগণ আছি।
এবং আমার ভোট করার জন্য আমার শক্তি দুইটা, উপরে আল্লাহ আর নিচে আপনারা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে।
এর বাইরে কিন্তু আমার কোনো সামর্থ্য নাই,
না না না
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার টাকা পয়সাও নাই, কেন্দ্র দখল করার জন্য আমরা গুন্ডাও পালবো না।
না ইনশাল্লাহ ঠিক কথা বললেন ভাই, আপনি এই কথা বললেন না
না না, এগুলো করবেন না, ঠিক আছে। হ্যাঁ,
আর আর আপনারা যারা আছেন, আমরা তো সবাই হচ্ছে কি খেটে খাওয়া মানুষ, তাই না?
আপনি।
জি
আমরা খেটে খাওয়া মানুষ। মারা দেখবেন আপনারা, আপনারা ঘরের পুরুষ মানুষের খাওয়াটা শেষ হলে আপনারা খাইতে বন, তাই না?
জি
আপনারা দেখেছেন মাছের লেজটা খান, মাথাটা রেখে দেন, বড় পিসটা পোলাপাইনের জন্য রেখে দেন, তাই না?
জি
আপনাদের একটা বয়সের পরে দেখা যায় হাঁটু ব্যথা, চেহারার মধ্যে পুষ্টিহীনতার ছাপ আপনাদের স্পষ্ট।
আপনারা দেখা যায় পোলাপানদের জন্য, নিজের সন্তানের জন্য, স্বামীর জন্য বা আত্মীয় স্বজনের জন্য আপনারা সারাটা জীবন ভাবেন। ওই যে খেটে খাওয়া মানুষ আপনারা যারা, যারা আপনারা নেতা বানান, সবসময় নেতা বানান, কিন্তু নেতারা আপনাদের ছোট লোক মনে করে, নেতারা আপনাদের কামলা মনে করে, নেতারা আপনাদেরকে মনে করে আপনারা তৃতীয় শ্রেণীর মানুষ, নেতারা নেতারা আপনাদের মনে করে যারা বংশহীন।
লাস্টের পরে তো পরিচয় দেয় না। ঠিক সত্য কথা, পরিচয় দেয় না পরে।
আমরা আমরা এর জন্য আতঙ্ক আতঙ্ক আমরা এর জন্য আমরা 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 গুন্ডা পেটে বানাইতে চাই না।
ভাইয়া ঠিক পরিচয় দেয় না, গরিব ভালোবাসবে না, গরিব ভালোবাসবে তো আমরা আল্লাহ ভালোবাসবো।
আমরা চাই যে বালা মানুষ
কিন্তু আমি বলি ভাই এরকম না,
হ্যাঁ
আমরা ভোটটা হৃদয় আনবো,
ভাইয়ের কথা শুনছেন না,
না
আমরা চাই এটা। আমরা বালা মানুষ আমরা হৃদয় আনলাম আমরা, হ্যাঁ
ভাইয়ের মন আর কথা সব এক,
হ্যাঁ এই ভাই সবই দেখে অনেক ভালোবাসছি আমরা, ভাইয়ের মতন দেখতেছি অনেক।
আমরা এটা চাই না গুন্ডা পাটা
এরকমই থাকবো ভাই।
এই ধরনের কথা শুনবেন, এই ধরনের
ভাইয়ের যদি দেশের প্রেসিডেন্ট হয় ভাই এরকম
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে
আলহামদুলিল্লাহ।
থাকবো, আমরা টেনশন করি ভাই এরকমই থাকবো, ভাই টেনশন দিত না।
আমরা চিন্তা করবেন না, আমরা কোদাল জনগণ আপনার কাছে আছি, কোদাল
ইনশাআল্লাহ।
হ্যাঁ, জিজ্ঞেস দাও সবাই।
ইনশাআল্লাহ কোদাল আমরা আছি, কোদাল আমরা
ইনশাআল্লাহ।
আপনারা শোনেন খালা, আপনারা কেউ আমার মায়ের মতো, কেউ আমার হচ্ছে খালা, কেউ আমার চাচি জেঠি।
জনগণ
আপনারা শোনেন, আমি চাই না আপনাদের সাথে আমার সম্পর্কটা কেবলমাত্র রাজনৈতিক এবং আজকে একটা উপলক্ষে আপনারা কয়েকজন মানুষ এসেছেন এমন না হোক, কারণ এই সম্পর্কের তাইলে গভীরতা থাকে না। এই সম্পর্কের একটা দেখা যায় না। আজকে একটা প্রোগ্রামে আপনারা হয়তো একজন আরো পাঁচজনকে নিয়ে আসছেন, দশজনকে নিয়ে আসছেন, এখানে অনেকে আসছেন, হইতে পারে যে আমি জানি না, হইতে পারে যে এমনি আসছেন না দেখা দেখি। আমি চাই আপনারা আপনারা ইন্ডিভিজুয়াল মন থেকে, আপনারা যদি আমি বলি আপা খালা চাচি জেঠি যাই হোক, আপনাদের যদি মনে বলে যেন আপনারা শাপলা মার্কায় ভোট দিবেন না, আপনারা দিয়েন না।
না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা।